সুইমাসেন, মাফ করবেন, সোচিরাওয়া নানজিমাদে দেশকা, আপনার দোকান কয়টা পর্যন্ত খোলা? জুজি মাদে দেশ অর্থাৎ রাত দশটা পর্যন্ত খোলা। ইয়াসুমিওয়া নায়োবি দেশকা, ছুটি কি বারে? আসসালামু আলাইকুম, আমি মুখলিসুজ্জামান ফরহাদ, কোরিয়ান জাপানিজ ভাষা প্রশিক্ষক ও পরিচালক, Sunrise Language Academy, নতুন জেলখানার মোড়, ইসলামী ব্যাংকের বিল্ডিং, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আজকের ক্লাসে আমরা শিখব JLPT N five বইয়ের Lesson 4 এর কাইওয়া। অধ্যায় চার, দাই ইয়নকা, কাইওয়া ইচি অর্থাৎ সংলাপ এক। সংলাপ এক দেওয়ার কারণ হলো আমরা আজকে মোট দুইটি সংলাপ করব। বইয়ের যে সংলাপ আছে সে সংলাপের আদলেই আমরা দুইটি সংলাপ করব, যাতে আপনাদের কথোপকথনের দক্ষতাটা বৃদ্ধি পায়। আজকের সংলাপের বিষয়টা হলো সচিরাওয়া নানজিমাদে দেশকা, আপনার দোকান বা অফিস কয়টা পর্যন্ত খোলা? এই যে সচিরা, সচিরা অর্থাৎ আপনার অবস্থান। যদি কোনো দোকানদারকে আপনি জিজ্ঞাসা করেন তখন তার দোকান কয়টা পর্যন্ত খোলা, বা যা কেউ যদি অফিসে কাজ করে তার অফিস সম্বন্ধে যদি জিজ্ঞাসা করেন তাহলে কি হবে, তার অফিস কয়টা পর্যন্ত খোলা, এরকম ভাবে এই সচিরা দেয়া জাপানিজরা এই প্রশ্নটা করে। যেমন এখানে করছে আজকের যে কাইওয়ার যে বিষয়, সচিরা ওয়া নানজিমাদে দেশকা, অর্থাৎ আপনার দোকান বা অফিস কয়টা পর্যন্ত খোলা। এখানে যদি আমরা দোকানদারের সাথে কথা বলি তখন তার দোকান কয়টা পর্যন্ত খোলা বুঝাবে, অর্থাৎ প্রেক্ষাপট অনুযায়ী এটার অর্থ প্রকাশ করবে। তাহলে চলুন আমাদের কাইওয়া শুরু করি। সংলাপে আরিফ এবং রিনা কথোপকথন করবে। আপনারা যদি কাইওয়ার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই দেখেছেন যে আরিফ এবং রিনা পাশাপাশি অফিসে কাজ করতেছে। হঠাৎ করে আরিফ রিনাকে জিজ্ঞাসা করতেছে, সুমিমাসেন, এক্সকিউজ মি বা মাফ করবেন, মিদুরি কাফে নো দেনোয়া বাঙ্গোয়া নাম্বান দেশকা, অর্থাৎ মিদুরি ক্যাফের ফোন নাম্বারটা কত? সুমিমাসেন, এক্সকিউজ মি বা মাফ করবেন, মিদুরি কাফে নো দেনোয়া বাঙ্গোয়া নাম্বান দেশকা, অর্থাৎ মিদুরি ক্যাফের ফোন নাম্বারটা কত? তখন রিনা তার কথা শুনে বলতেছে, মিদুরি কাফে দেশনে, অর্থাৎ মিদুরি কাফে তো বা মিদুরি কাফে তাই না, অর্থাৎ নিশ্চয়তার যাচাইয়ের অর্থে জাপানিরা দেশনে ব্যবহার করা হয়। তখন ভিডিওতে দেখবেন রিনা একটা টেলিফোনের যে খাতা, সেই খাতা থেকে খুঁজে মিদুরি ক্যাফের নাম্বারটা বের করে তখন বলল জেরো নি নি সান নো রুকুগো ইয়ন সান দেস, অর্থাৎ মিদুরি ক্যাফের নাম্বার হলো শূন্য দুই দুই তিন ছয় পাঁচ সাত তিন চার তিন। তখন রিনা বলল মিদুরি কাফে দেশনে, মিদুরি কাফে তো বা মিদুরি কাফে তাই তো। পরে নাম্বারটা দেখে বলতেছে জেরো নি নি সান নো রুকুগো ইয়ন সান দেস, অর্থাৎ মিদুরি ক্যাফের নাম্বার হলো zero two two three six five four three. জাপানিজরা চারটা প্রথম নাম্বার বলার পরে মাঝখানে নো ব্যবহার করে। তখন আরিফ নাম্বারটা পেয়ে বলতেছে, তাকে ধন্যবাদ দিয়েছে, ধোমো আরিগাতো গুজাইমাস, আপনাকে অশেষ ধন্যবাদ বা অনেক ধন্যবাদ। ধোমো আরিগাতো গুজাইমাস, অনেক ধন্যবাদ। সংলাপের প্রথম দৃশ্য শেষ হলে এখন দ্বিতীয় দৃশ্য। দ্বিতীয় দৃশ্য মানে সে যে নাম্বারটা নিয়েছে সেই নাম্বারে সে কি এখন ফোন করবে। তখন আরিফ ওই মিদুরি ক্যাফেতে ফোন দিয়েছে। তখন ফোন দিয়ে বলতেছে সুমিমাসেন, মাফ করবেন, মিদুরি ক্যাফে দেশকা, এটা কি মিদুরি ক্যাফে? সুমিমাসেন, এক্সকিউজ মি বা মাফ করবেন, মিদুরি ক্যাফে দেশকা, এটা কি মিদুরি ক্যাফে? তখন ওই পাশে যে দোকান কর্মচারী মিসেনো হিতো, অর্থাৎ কি দোকানের কর্মচারী, মিসেনো হিতো দোকানের কর্মচারী, দোকানের কর্মচারী টেলিফোন ধরছে, ধরার পরে বলতেছে হাই, হ্যাঁ মিদুরি ক্যাফে দেশ, অর্থাৎ এটা মিদুরি ক্যাফে, আপনি ঠিকই ফোন করেছেন। হাই মিদুরি ক্যাফে দেশ, অর্থাৎ হ্যাঁ এটা মিদুরি ক্যাফে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে দেখেন মিদুরি, মিদুরি কি হইল এটা কাফুই, অর্থাৎ বড় এ থাকলে কাফুয়ে থাকলে হইল, আর এখানে কি আছে ক্যাফে, অর্থাৎ ছোট এ যদি হুসাতে ব্যবহার করা হয় তাহলে কি ফে উচ্চারণ হবে, যে এই ফে উচ্চারণ হবে। আশা করি এটা আপনারা জানেন যে এখানে এই জন্য এটা কি মিদুরি, এটা কি কাফে উচ্চারণ হয়েছে।
তখন আরিফ নিশ্চিত হয়েছে যে এটা মিদুরি ক্যাফে। তখন সে আবার বলতেছে সুইমাসেন, মাফ করবেন, সচিরাওয়া নানজিমাদে দেশকা, আপনার দোকান কয়টা পর্যন্ত খোলা? সুইমাসেন, এক্সকিউজ মি, সচিরাওয়া নানজিমাদে দেশকা, আপনার দোকান কয়টা পর্যন্ত খোলা? তখন দোকানদার মিসেনোহিত অর্থাৎ দোকানের কর্মচারী বলতেছে জুজি মাদে দেশ অর্থাৎ রাত দশটা পর্যন্ত খোলা। জুজি মাদে দেশ অর্থাৎ রাত দশটা পর্যন্ত খোলা। তখন আরিফ আরো জিজ্ঞাসা করতেছে ইয়াসুমিওয়া নায়োবি দেশকা, ছুটি কি বারে? ইয়াসুমিওয়া নায়োবি দেশকা, ছুটি কি বারে? তখন আরিফ তাদেরকে যে দোকানের যে ছুটি বন্ধ সেটা কি বারে সেটা জিজ্ঞাসা। এখানে দেখেন আসলে নানিয়বি, আপনি যখন স্পষ্টভাবে বলবেন তখন কি হবে নানিয়বি। আর যদি কথ্য ভাষা অর্থাৎ যদি আপনি কথা বলার সময় দেখবেন লিসেনিং এ বলতেছে নাইয়বি অর্থাৎ স্পিকিং অর্থাৎ কথা বলার সময় ওরা জাপানিজরা এটাকে নাইয়বি উচ্চারণ করে। আর যদি আপনি স্পষ্ট ভাষা ইয়া করেন কথা বলেন ইয়া বলেন তখন কি হবে নানিয়বি। তাই আমি এখানে নাইয়বি উচ্চারণ করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তখন আরিফ যখন দোকানদারকে জিজ্ঞাসা করছে আপনাদের ছুটি কি বারে, তখন আরিফ বলতে দোকানদার বলতেছে মিসেনোহিত অর্থাৎ দোকান কর্মচারী বলতেছে গেটসুইয়োবি দেশ অর্থাৎ সোমবার, গেটসুইয়োবি দেশ অর্থাৎ সোমবারে। তখন আরিফ এই কথা শুনে বলতেছে সোদেসকা, তাই নাকি, দোমো ধন্যবাদ, সোদেসকা দোমো তাই নাকি, ধন্যবাদ। এখন আমরা দুই নাম্বার সংলাপটি আমরা শিখব কাইওয়া নি অর্থাৎ দুই নাম্বার সংলাপ। সংলাপের যে বিষয়টা আগেরটাই আছে, সচিরাওয়া নানজিমাদে দেশকা, আপনাদের দোকান বা অফিস কয়টা পর্যন্ত খোলা। এই সংলাপে নাদিয়া আর কি শাহেদে কথোপকথন করবে। নাদিয়া শাহেদকে জিজ্ঞাসা করতেছে সুইমাসেন বাঙ্গুরা কাফেনো দেনোয়া বাঙ্গোয়া নাম্বান দেশকা, মাফ করবেন বাংলা ক্যাফের নাম্বারটা বা ফোন নাম্বারটা কত? নাদিয়া শাহেদকে জিজ্ঞাসা করতেছে সুইমাসেন বাঙ্গুরা কাফেনো দেনোয়া বাঙ্গুয়া নাম্বান দেশকা, অর্থাৎ এক্সকিউজ মি বাংলা ক্যাফের ফোন নাম্বারটা কত? তখন শাহেদ নাদিয়ার কথা শুনে যাচাই অর্থে সে জিজ্ঞাসা করতে আবার বলতেছে বাঙ্গুরা কাফে দেশ নে, বাংলা কাফে তাই তো? তখন নাম্বারটা সে বের করে বলে দিচ্ছে জেরো ইচি কিউ হাচিনো গোয়ন নানানি দেশ, অর্থাৎ নাম্বার হলো zero one nine eight five four seven two.
দ্বিতীয় দৃশ্যের মধ্যে নাদিয়া ফোন নাম্বার পেয়ে ওই যে বাংলা ক্যাফের মধ্যে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে সুইমাসেন বাঙ্গুরা কাফে দেশকা, এটা কি বাংলা ক্যাফে? এক্সকিউজ মি, মাফ করবেন, এটা কি বাংলা ক্যাফে? সুইমাসেন বাংলা কাফে দেশকা, এটা কি বাংলা ক্যাফে? তখন দোকান দোকান কর্মচারী বলতেছে মিসেনো হিতো, অর্থাৎ দোকান কর্মচারী বলতেছে হাই বাঙ্গুরা কাফে দেশ, এটা বাংলা ক্যাফে। হাই বাঙ্গুরা কাফে দেশ, এটা বাংলা ক্যাফে। তখন নাদিয়া ওই দোকান কর্মচারীকে আরো প্রশ্ন করতেছে যে সুইমাসেন, মাফ করবেন, সচিরাওয়া নাজিমাদে দেশকা, আপনাদের দোকান কয়টা পর্যন্ত খোলা? সুইমাসেন সচিরাওয়া নাজিমাদে দেশকা, এক্সকিউজ মি, আপনাদের দোকানটা কয়টা পর্যন্ত খোলা থাকে? তখন মিসেনো হিতো অর্থাৎ দোকান কর্মচারী বলতেছে খুজি মাদে দেশ, অর্থাৎ রাত নয়টা পর্যন্ত খোলা। খুজি মাদে দেশ অর্থাৎ না রাত নয়টা পর্যন্ত খোলা। তো নাদিয়া আরো জিজ্ঞাসা করতেছে ইয়াসুমি ওয়া নাইওবি দেশকা, ছুটি কি বারে? ইয়াসুমি ওয়া নাইওবি দেশকা, ছুটি কি বারে? তখন দোকান কর্মচারী উত্তরে বলতেছে, অর্থাৎ মিসেনো হিতো দোকান কর্মচারী বলতেছে কাইওবি দেশ, অর্থাৎ মঙ্গলবারে। কাইওবি দেশ অর্থাৎ মঙ্গলবারে। তখন নাদিয়া এই কথা শুনে বলতেছে সোদেশকা দোমো, অর্থাৎ তাই নাকি, ধন্যবাদ। সোদেশকা দোমো, তাই নাকি, ধন্যবাদ। এরই মাধ্যমে আজকে আমাদের লেসন ফোর এর কাইওয়ার ক্লাসটি শেষ হয়ে গেল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন লেসনের ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেল Sunrise Nihongo তে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।